তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, পাপ্পু এখানে মাছ ধরছে দেখো নদীতে। তো নদীতে সবাই এখন মাছ ধরতে ব্যস্ত আছে। দেখো পাপ্পু জাল দিচ্ছে, নামবে, বিদ্যুৎ হচ্ছে, বস্তা ধরছে, মাছ ধরছে। এখানে দেখো একজন হাত রাখছে,
একটা পেয়েছে, পেয়েছে, দুটো পেয়েছে চিংড়ি।
এখানে ভালোই মাছ পেয়ে গেছে দেখো, হাতে করে মাছ ধরছে।
তোরা এখানে এখানে
এই যে টোটনকা এখানে দেখো।
তোরা এইদিকে ওই নিয়ে আয়, যা তাতা ভাই নিয়ে।
তো এই যে মাছগুলো তুলছে ওপর দিকে,
ব্যাগটা মাছ টাকা দেখছিলে, ব্যাগটা খোল,
এই যে ব্যাগে মাছ রাখা আছে দেখো।
ওরে দেখো গাইস,
বিদ্যুৎ,
হ্যালো গাইস,
এই আর একটা কোথায়?
ওইদিকে চল যাবে। ভিডিওটা ক্লিক করে বন্ধ করে বেটার ছেলেকে নিয়ে
একটাই।
এটা হচ্ছে বিশ্বজিৎ বাগ, লাদেন,
ওখানে চলে রবের ছেলেকে নিয়ে, রবের ছেলেকে
সবাইকে দেখা, সবাইকে কেটে কেটে সবাইকে দেখা।
এই যে বাবনদা, এই যে দেখো পাপ্পু জাল ফেলছে। এই যে এখানে হাওয়া বসে আছে,
আর একটা গুড়ি বাগান লোবো দা
আমাকে দেখতে বলনি খাওয়া জানা।
রাহুলদা বসে আছে পরে, এখানে কৃষ্ণ ফোনে কথা বলছে, খেলা গিয়ে ঠেলতে দাঁড়িয়ে আছে, বসে আছে।
না ক্যামেরা ভালো One two three.
এই যে আমি,
ওদিকে দেখ।
এই লাদেন যা, দুজনকে তুলে দিবি যা।
বাবা বুঝতে গেছে,
হাওয়া যা, হাওয়া যা, হাওয়া ভাদুকে সবাই ঠেলে দিবি।
আমরা কোনো আগে তো বুঝতে পারিনি।
তাও মিথ্যা কথা নেই। ও খাওয়ানো আমি যাচ্ছি
হাওয়া এখানে দেখো খেপে গেছে, লাঠি বাটি ধরে বসে আছে। এই কিছুক্ষণ আগে পার্টি হয়ে গেল, তো ওই গ্যাস ব্যাস রাখা আছে, সব খাওয়া দাওয়া করে সব চান টান করা হচ্ছে এখন। দেখো সবাই নদীর ধারেই আছি, নদীতে।